আসসালামু আলাইকুম, আমন্ত্রণ আজকে সর্বশেষ সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। বাংলাদেশের সঙ্গে কাজ করা নিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। রাশিয়া আওয়ামী লীগমুখী বক্তব্য জনগণের অনুভূতিতে আঘাত করেছে বিএনপি। মন্ত্রিপরিষদের শপথ, সংসদে পিটার হাত, যা বললেন বিচারপতি মানিক। বিএনপি কি করবে তা নিয়ে নয়, আমরা চিন্তিত দ্রব্যমূল্য নিয়ে, ওবায়দুল কাদের। রাজপথ ছাড়ব না, সরকারকে যেতে হবে, মান্না। সাগর রুনির হত্যার তদন্ত 50 বছর সময়, বক্তব্যে যা ব্যাখ্যা দিলেন আইনমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের সঙ্গে কাজ করা নিয়ে যে বার্তা দিল যুক্তরাষ্ট্র। দ্বাদশ সংসদ নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থ মেয়াদে প্রধানমন্ত্রী নির্বাচিত হন শেখ হাসিনা। বর্তমান প্রধানমন্ত্রীকে এখনও স্বাগত জানাননি যুক্তরাষ্ট্র। তবে স্বাগত না জানালেও বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রে কাজ করা নিয়ে আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার এ বিষয়ে স্পষ্ট আহ্বান জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা ও নির্বাচনের মানদণ্ড ইস্যুতে উদ্বেগ থাকলেও বাংলাদেশের নতুন সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রে কাজ না করার বিষয়টি নাকচ করে দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ওয়াশিংটন ডিসিতে নিয়মিত ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, উদ্বেগ থাকার অর্থ এই নয় যে বাংলাদেশ সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রে কাজ না করার দায়িত্ব নেই। এর আগেও যুক্তরাষ্ট্রে বাংলাদেশের নির্বাচনে অবাধ সুষ্ঠু না বললেও নতুন সরকারের সঙ্গে কাজ করার আগ্রহ কথা জানান। ব্রিফিংয়ে প্রশ্ন উত্তর পর্বে এক সাংবাদিক প্রশ্ন উত্তরে মিলার বলেন, বাংলাদেশের সঙ্গে নিরাপত্তা বিষয়ক কয়েকটি খাতে কাজ করার আগ্রহ যুক্তরাষ্ট্রের। এগুলোর মধ্যে সন্ত্রাস মোকাবেলা, সীমান্ত নিরাপত্তা, সাইবার নিরাপত্তা, সমুদ্র সীমা নিরাপত্তা, আঞ্চলিক স্থিতিশীলতা উল্লেখযোগ্য। প্রধানমন্ত্রীকে স্বাগত না জানিয়ে এসব খাতে বাংলাদেশের নবনির্বাচিত সরকারের সঙ্গে বড় পরিসরে কাজ করা কিভাবে সম্ভব? জবাবে মুখপাত্র ম্যাথু মিলার বলেন, আমি বলবো সারা বিশ্বজুড়ে আমাদের এই ধরনের সম্পর্ক আছে। মার্কিন প্রতিনিধিদের সঙ্গে বিএনপি নেতাদের বৈঠক। ঢাকায় নিযুক্ত মার্কিন দূতাবাসের কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছে বিএনপি কেন্দ্রীয় তিন নেতা। বৃহস্পতিবার রাতে গুলশানে মার্কিন দূতাবাসের এই বৈঠক হয়। বৈঠকে অংশ নেয় বিএনপির তিন নেতা, স্থায়ী কমিটির সদস্য গায়েশ্বর চন্দ্র রায়, ভাইস চেয়ারম্যান তিতাস রায় চৌধুরী এবং কেন্দ্রীয় কমিটির সদস্য নিপুণ রায় চৌধুরী। বিষয়টি জানিয়েছে বিএনপি মিডিয়া সেলের সদস্য শাহিদুল কবির খান। রাশিয়া আওয়ামী লীগমুখী বক্তব্য জনগণের অনুভূতিতে আঘাত করেছে বিএনপি।
রাশিয়ার রাষ্ট্রদূতের অনাকাঙ্ক্ষিত অনভিপ্রেত আওয়ামী লীগ সুলভ বক্তব্যে বাংলাদেশের জনগণের গণতান্ত্রিক অনুভূতিতে আঘাত করেছে। এই বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত ও আওয়ামী লীগ সুলভ বক্তব্যে আখ্যায়িত করেছে বিএনপি। তিনি বলেন, নির্বাচনে বাংলাদেশের মানুষ সরকারকে নির্বাচিত করেছে এবং 41.8% মানুষ বাংলাদেশে ভোট দিয়েছে, যাদের অধিকাংশ ভোট দিয়েছে আওয়ামী লীগকে। রাশিয়ার রাষ্ট্রদূতের এমন বক্তব্যকে অনাকাঙ্ক্ষিত, অনভিপ্রেত এবং আওয়ামী লীগ সুলভ বলে আখ্যা দিয়েছে। তিনি আরও বলেন, দেশের স্বাধীনতাকামী মানুষের প্রত্যাশা আকাঙ্ক্ষার বিরুদ্ধে গিয়ে রাশিয়া, ভারত, চীন এবং অন্য কোনো রাষ্ট্র ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারকে, গণবিরোধী প্রশাসনকে অযাচিত সমর্থন করবে না। মন্ত্রিপরিষদের শপথ, সংসদে পিটার হাস, যা বললেন বিচারপতি মানিক। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসে আওয়ামী লীগ। নতুন এই সরকারকে বিশ্বের অনেক প্রভাবশালী দেশ স্বীকৃতি দিলেও এখনও যুক্তরাষ্ট্র নানা অভিযোগ তুলে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে কূটনৈতিক সম্পর্ক চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে দেশটি। তবে নতুন সরকারকে মন্ত্রিসভার শপথ এবং সংসদের শপথ অধিবেশনে যোগ দিয়েছে ঢাকায় মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। এরপরও রাজনৈতিক মহলে নতুন আলোচনা শুরু হয়। তার উপস্থিতিতে নতুন সরকারকে স্বীকৃতি দেবে বলে দাবি করছে আওয়ামী লীগ। অন্যদিকে বিএনপি বলছে এটি কূটনৈতিক শিষ্টাচার। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগের জয় ও চ্যালেঞ্জ নিয়ে টকশোর আয়োজন করা হয়। সেখানে অংশ নেয় সুপ্রিম কোর্টের আপিল বিভাগের সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক ও রাজনৈতিক বিশ্লেষক গোলাম মাওলানা রনি। টকশোর এক পর্যায়ে বিচারপতি মানিকের কাছে জানতে চাওয়া হয়, এখনও যুক্তরাষ্ট্র স্বীকৃতি না দেওয়ায় আওয়ামী লীগের সামনে কোনো চ্যালেঞ্জ আছে কিনা। জবাবে বিচারপতি এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী বলেন, নির্বাচনের আগে আওয়ামী লীগের চ্যালেঞ্জ ছিল, এখন নতুন সরকারের কাছে কোনো চ্যালেঞ্জ নেই। বিশ্বের 3/4 দেশ বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে, তার মধ্যে বলা যেতে পারে যুক্তরাষ্ট্র স্বীকৃতি দিয়েছে। বিএনপি কি করবে তা নিয়ে নয়, আমরা চিন্তিত দ্রব্যমূল্য নিয়ে, ওবায়দুল কাদের। সরকার দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে চিন্তিত বলে জানিয়েছে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তিনি বলেছে, বিএনপি নির্বাচন নিয়ে কি বলবে বা কি করবে তা নিয়ে আমরা চিন্তিত নই, আমরা বিশেষ করে চিন্তিত দ্রব্যমূল্য নিয়ে। আওয়ামী লীগের সাধারণ মণ্ডলীর সদস্য রাজনৈতিক কার্যালয়ে শুক্রবার দুপুরে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি বন্ধুত্ব দেশ আছে, বিশেষ দেশ আছে, এখন নির্বাচনে অংশ নেয়নি, আন্দোলনও ব্যর্থ, তাদের তো বিদেশি বন্ধুদের কাছে মুখ রক্ষার বিষয় আছে। তিনি বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনতে সরকার আন্তরিকভাবে কাজ করছে, মজুতদারির বিরুদ্ধে অভিযান চলছে, চালের গুদামে গুদামে গিয়ে জরিমানা করা হচ্ছে, দ্রব্যমূল্য যাতে ক্রয় ক্ষমতার মধ্যে থাকে সেজন্য আমরা কাজ করছি। রাজপথ ছাড়ব না, সরকারকে যেতে হবেই, মান্না।
সরকারের উদ্দেশ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছে, সরকারকে যেতে হবে, তার আগে আমরা রাজপথ ছাড়ব না। কথা একটাই, আমাদের যে যাত্রা শুরু হয়েছে এই যাত্রা থামবে না যতক্ষণ না পর্যন্ত সরকারের গদি থেকে নামাতে না পারবো, তাদের যেতেই হবে। রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে শুক্রবার দুপুরে নাগরিক অধিকারের আন্দোলনের উদ্যোগে সংসদের কপি নিয়ে পেরেক আন্দোলন ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সহ রাজবন্দির মুক্তির দাবিতে এক অবস্থান কর্মসূচিতে এই কথা বলেন তিনি। আয়োজন সংগঠনের আহ্বায়ক এম এ জাহাঙ্গীর আলম সভাপতিত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। মাহমুদুর রহমান মান্না বলেন, 7 তারিখের আগে থেকে 7 তারিখের পরে থেকে আমরা লড়াইয়ের রাস্তায় আছি, রাস্তা ছাড়ব না। 30 তারিখে বিএনপির মিছিল বের করবে, ওরা মিছিল করতে দেবে না। আর আওয়ামী লীগের দিন খুব খারাপ, আরও খারাপ আসবে, অপেক্ষা করুন, খুব বেশি দিন লাগবে না। এর মধ্যে বিরোধী দল আবার মিছিল শুরু করেছে, কর্মসূচি দিচ্ছে। পুলিশের ভয় যদি পায় তাহলে এখানে আসছি কেন? সাগর রুনির হত্যার তদন্ত 50 বছর সময়, বক্তব্যে যা ব্যাখ্যা দিলেন আইনমন্ত্রী। সাগর রুনির হত্যা তদন্তের প্রয়োজনে 50 বছর সময় দিতে হবে, এই বক্তব্যটি অপেক্ষাকৃত বলে মন্তব্য করেছে আইনমন্ত্রী আনিসুল হক। শুক্রবার সকালে আখাউড়া রেলওয়ে অংশের স্টেশন চত্বরে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। মন্ত্রী বলেন, সুষ্ঠু তদন্তের প্রকৃতি অপরাধীদের যতদিন না ধরতে পারব ততদিন পর্যন্ত সাগর রুনি হত্যা মামলার তদন্ত চলবে। তবে 50 বছরের বিষয়টি অপেক্ষাকৃত, পুলিশ তদন্ত করছে কিন্তু প্রকৃত অপরাধী ধরতে পারছে না, সেই জন্যই তদন্তে সময় লাগছে। এ সময় আইনমন্ত্রী সাংবাদিকদের পাল্টা প্রশ্ন ছুড়ে বলেন, আপনারা কি চান তদন্ত বন্ধ হয়ে যাক? এই জন্যই আমি বলছি এই তদন্ত যতক্ষণ পর্যন্ত অপরাধীকে না ধরা হবে ততক্ষণ পর্যন্ত চলবে।